আসসালামু আলাইকুম। তো আজকে আমরা শিখব এককের ঘনমূল নির্ণয়। তো এটা অনেক সময় পরীক্ষা আসতে পারে এবং এটা জানার দরকার আছে আমাদের। দেখো, এককের ঘনমূল কি, যেটা মানে হচ্ছে রুট কিউবিক রুট ওয়ান, কিউবিক রুট ওয়ানের মান বের করা। তো এটাকে আমরা ধরে নেব let x is equal to cubic root one. আমরা কিন্তু এই টাইপের অঙ্ক করে আসছি, তাই না? আমরা কিন্তু এই টাইপের অঙ্ক করে আসছি। তাহলে আমরা কি করি, আমরা জানি যে এখানে আমাদের এই রুট কিউবিক রুটটাকে আমাকে সরাতে হবে। আমি এখানে যদি এক্স কিউব দ্বারা গুণ দেই পাওয়ার, মানে উভয় পক্ষে যদি আমরা পাওয়ার 3 নেই, এখান থেকে আমি পাবো 1। এখানে লেখা যায় x cube is equal to কি বলতো, sorry x cube minus minus 1 is equal to 0। দেখো এই 1 যে দেওয়া কথা, যে কথা 1 কিউব দেওয়া কিন্তু সেম কথা, এক যে 1 দেওয়া যে কথা, 1 কিউব দেওয়া কি সেম কথা। এখন দেখো তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি আমরা জানি, আমি আবার একটু লিখি এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b a square plus a b plus b square. তো এখানে লিখতে পারি এ মাইনাস বি মানে x minus 1 x square plus 1 into x, তাহলে এক্স হবে এখানে প্লাস 1 স্কোয়ার, তাই তো 1 is equal to 0। তাহলে x is equal to x minus 1 is equal to 0 অথবা x square plus x plus 1 is equal to 0, তাই না? এরকম এখান থেকে দেখা যায় x is equal to কি আছে, x is equal to লিখতে পারি আমরা 1। এটাকে যদি তুমি ভাঙাও তাহলে এখান থেকে কি দেখো, এখান থেকে তুমি পাবে যে আমরা জানি x is equal to কি হবে মাইনাস b, তাহলে মাইনাস এখানে 1 plus minus b square, b কত বলতো 1 square minus 4 into 1 into 1, কারণ 4 এসি এর মানও 1 এবং সি এর মানও কিন্তু 1। এটা কিন্তু আমাদের দ্বিপদী সমীকরণের, সরি দ্বিপদী না, আমাদের বহুপদী সমীকরণের দ্বিঘাত সমীকরণ, আমাদের দ্বিঘাত সমীকরণে কিন্তু এটা আমরা শিখে আসছিলাম যে x is equal to কি মাইনাস বি, আমি একটু লিখে দিই plus minus root over b square minus 4 ac divide by 2 i, তাই তো? এটা কিন্তু আমরা শিখে আসছিলাম দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে মূলের মান। এখান থেকে কি হবে 2 I, 2 I কত বলো তো, এটা কিন্তু 1 1 ইন্টু 1, 2 I কত 2 ইন্টু 1। এখান থেকে তোমার আসবে মাইনাস 1 প্লাস মাইনাস, তাহলে কি এখান থেকে minus root over three divide by two। আচ্ছা দেখো একটু খেয়াল করি আমরা এখান থেকে আমরা এটাকে লিখতে পারি, দেখো এক্স is equal to লিখতে পারি কি বলতো, দেখো এক্স is equal to এখান থেকে লেখা যায় মাইনাস ওয়ান, দেখো প্লাস মাইনাস এই যে রুট থ্রি কে, এই যে আমি একটু খেয়াল করি এখানে মাইনাস রুট ওভার থ্রি কে আমি লিখতে পারি root over three into root over minus one, তাই লেখা যায় কিনা? লেখা যায়, আমি ভেঙে লিখলাম। এখন এই রুট ওভার মাইনাস ওয়ান কি আই না রুট ওভার থ্রি I, তাহলে আমি এখান থেকে লিখতে পারি minus one plus minus root over three i divide by two। তাহলে এককের ঘনমূল তিনটা, কারণ যেহেতু আমাদের কিউব আমি মান পাবো তিনটা, সে তিনটা কি আমি এখানে লিখি, দেখো এক্স এর মান আমি লিখি এখানে কি কি, দেখো একটা হচ্ছে ওয়ান, একটা হচ্ছে minus one plus root over three i by two, একটা হচ্ছে minus one minus root over three i by two। তাহলে আমাদের এই যে আমি এটাকে বক্স করে দিলাম, এটা হচ্ছে আমাদের সেই এককের কি ঘনমূল তিনটা। তার মধ্যে একটা কিন্তু বাস্তব, আর একটা কি বলতো, একটা কিন্তু আমাদের এখানে অবাস্তব। খেয়াল করো একটা বাস্তব একটা কিন্তু অবাস্তব। খেয়াল করো কোন দুইটা বাস্তব বা অবাস্তব, দেখো তো এই দেখো minus one plus root three i by two, minus one minus root three i by two, তাহলে এই দুটো অবাস্তব একটা বাস্তব। তাহলে এখন আমরা এই যে দুটো অবাস্তব, এই দুটো অবাস্তব নিয়ে একটু কাজ করব। কি কাজ করব দেখো, আমরা একটাকে বর্গ করব, আমরা একটাকে বর্গ করব, দেখি আমরা কি পাই, আমরা কি পাই। যদি আমরা একটু বর্গ করি, দেখো আমি এই minus one plus root three i by two কে আমি যদি বর্গ করি, দেখো minus one plus root three i by two, তো আমি এটাকে বর্গ করি, একটু খেয়াল করো, তাহলে কি আসবে এখান থেকে দেখো minus one plus root three i whole square, এখান থেকে আসবে ফোর, এখানে আসবে এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার তোমার one plus two into a minus one, b কত root three i plus b square মানে root three i whole square divide by four। এখান থেকে লেখা যায় দেখো, এখান থেকে লেখা যায় one minus two to bar three i minus three, এখানে আসবে ফোর। এখান থেকে লেখা যায় দেখো যে minus two minus two root over three i by four, এদিকে মাইনাস টু কমন নাও, টু কমন মাইনাস টু করে নেবে one plus root three i by four। আমি এখান থেকে দেখো এখানে টু আছে, টু টু বাদ এখান থেকে কি পাবো, এখান থেকে পাবে তুমি, এখানে ছিল ফোর, এখানে সরি এখানে ছিল ফোর, তাহলে এখানে আমাদের ছিল ফোর, ফোর ছিল, সেখান থেকে আসবে তোমার -1 প্লাস, আমি একবারে লিখে এখানে দেখো মাইনাসে গুণ দিয়ে দাও, সেখান তোমার আসবে -1 minus root over 3 i by 2, 2 দিয়ে ভাগ করবো, -1 দিয়ে আমি গুণ করে দিব। দেখো এই মানটাকে আমরা আগে দেখেছিলাম বলো তো, এই মানটা দেখো এইটাই কিন্তু আমার ঠিক আগের মানটা, দেখো এই যে এইটাই কিন্তু দেখো আমাদের কিন্তু সেই আগের ভ্যালুটা, মানে আমি একটাকে যখন বর্গ করলাম আরেকটা পেয়ে গেলাম। তার মানে আমি বলতে পারি আমি যদি একটা মূলকে আমি যদি একটাকে ওমেগা করি, আমি যদি একটাকে ওমেগা ধরি, একটাকে আমি ওমেগা ধরি, আর একটা হবে ওমেগা স্কোয়ার, মানে একটাকে বড় করলে আমি আরেকটা পেয়ে যাই, তাই তো? তাহলে আমি এটাকে এভাবে সাপোজ আমি এটাকে আমি ধরলাম ওমেগা স্কোয়ার, তো এটাকে আমি ধরলাম ওমেগা স্কোয়ার, এটাকে, তাহলে আমি এটাকে পাবো আমি ওমেগা। বা তুমি যদি এটাকে বড় করো তাহলে তুমি এটা পেয়ে যাবে, মানে একটাকে বড় করলে আমি আরেকটা পেয়ে যাই, এটা একটা বৈশিষ্ট্য। তাহলে আমি বলতে পারি এককের ঘনমূল তিনটা, একটা হচ্ছে 1, ওমেগা এবং ওমেগা স্কোয়ার। তাহলে এখন দেখো আমরা এককের ঘনমূল তিনটা পেলাম, 1, ওমেগা, ওমেগা স্কোয়ার, তিনটা পেলাম। এখন এই তিনটাকে তুমি যখন যোগ করবা, এই যে 1 plus omega plus omega square, এই তিনটাকে তুমি যখন যোগ করবা তখন আমরা কি পাই দেখো, এই তিনটাকে যোগ করলে আমরা শূন্য পাই। কিভাবে দেখো, 1 প্লাস ওমেগা কত বলো তো, আমি জানি ওমেগা এখানে আমরা যদি দেখছি এখানে দেখো ওমেগা কত, ওমেগা হচ্ছে এখানে আমাদের দেখো -1 minus root 3 i by 2, R omega square কি -1 plus root 3 i by 2। Okay, তাহলে আমি তুমি যেখানে একটা ওমেগা দিলে একটা ওমেগা স্কোয়ার, সোজা কথা। তাহলে আমি এখান থেকে লিখতে পারি দেখো যে -1, আমি এখানে দিলাম -1 plus root 3 i by 2 plus -1 minus root 3 i by 2। এটা তুমি লসাগু করো, যখন দিকে দেখো 2 প্লাস -1, এখানে প্লাস মাইনাস, এখানে -1, আমি লিখে দিই একবারে -1 plus root over 3 i minus 1 minus root over 3 i। দেখো এখান থেকে এই 2 আর এই -1 মাইনাস 2 কাটা যাবে, এখান থেকে এটা কাটা থাকে আমার 0 বাই 2, তার মানে কি 0। তার মানে আমি যদি এককের ঘনমূল তিনটাকে যোগ করি আমি এখান থেকে পাবো 0। দেখো তাই কিন্তু বলা আছে, এটা আমাদের একটা সূত্র। আর তুমি যদি এটাকে গুণ করো, দেখো ওমেগা ইন্টু ওমেগা স্কোয়ার, তাই না? তো ওমেগা ইন্টু ওমেগা স্কোয়ার মানে কি ওমেগা কিউব। আর দেখো এই ওমেগা কি বলতো, ওমেগা হচ্ছে আমার -1 plus root 3 i by 2, R omega কি বলতো into -1 minus root 3 i by 2। Okay, আমরা এখানে গুণটা ভালোভাবে দেই।
এখন দেখো এই দুটোকে আমি যদি গুণ করি তাহলে কি আসে এখান থেকে খেয়াল করো। দেখো এখানে আসবে 4। দেখো এই মাইনাস ওয়ান কে তুমি এ ধরো, এটাকে বি ধরো, a plus b into a minus b, তার মানে কি বলতো? A plus b into a minus b মানে কি? A square minus b square. ঠিক আছে, আমি লিখতে পারি দেখো minus one whole square, a square minus b square কি বলতো? Root three I whole square. এখান থেকে তুমি যেটা করো, এখান থেকে তুমি পাবে 4 by 4 is equal to কি 1। তাই আমরা বলতে পারি যে omega cube is equal to কি বলতো? 1। তাহলে এটা হচ্ছে আমাদের ঘনমূলের বৈশিষ্ট্য, এককের ঘনমূলের বৈশিষ্ট্য। আমি যদি এককের ঘনমূল তিনটা, এই তিনটাকে আমি যোগ করি 1 plus omega plus omega square equal to 0 আসে। আর যদি এই দুইটাকে গুণ করি, মানে আমি যদি কাল্পনিক ঘনমূল দুটাকে আমি গুণ করি, তাহলে আমি এখান থেকে পাবো কি 1 পাবো। ওকে, এখন দেখবো আমরা ওমেগা এর পাওয়ার, এটা আমাদের অঙ্ক করার ক্ষেত্রে লাগে। দেখো যেহেতু আমাদের ওমেগা কিউব এদিকে আমরা জানি 1, তাই তো আমরা জানি 1। তো আমরা যেটা করব, ওমেগার পাওয়ারকে আমরা অলওয়েজ তিনের গুণিতক আকারে ভাঙাবো, ওই যে আমাদের আই এর মতো, আই এর পাওয়ারের মতো আমরা ওমেগার পাওয়ারটাকেও তিনের গুণিতক আকারে ভাঙাবো। এবং দেখো এখানে 3 to the power n is equal to 1 এর মিনিংটা কি? তিনটা সূত্র আমার দেওয়া আছে, omega 3 to the power n, omega to the power 3 n is equal to 1, omega to the power 3 n plus 1 is equal to omega, omega to the power 3 n plus 2 is equal to omega square. খেয়াল করো যেহেতু আমার 3 এর গুণিতক আকারে ভাঙাবো, তার মানে আমার এখানে এন এর মান 1 হোক, 2 হোক, 3 হোক, 4 হোক, যাই হোক না কেন, এটা কিন্তু অলওয়েজ কি হবে? 1 হবে। তুমি দেখো আমি যদি তোমাকে সাপোজ বলি ওমেগা টু the পাওয়ার, আমি তিনটা এক্সাম্পল নিব। দেখো 6 নিলাম একটা, ওমেগা টু the পাওয়ার আমি 7 নেবো একটা, ওমেগা টু the পাওয়ার আমি নেবো 8 নেবো একটা। দেখো তাহলে প্রথমে খেয়াল করো ওমেগা টু the power 6 কে লেখা যায় কি? দেখো ওমেগা কিউব হোল স্কোয়ার লেখা যায় কিনা? লেখা যায়। অথবা এটাকে লেখা যায় ওমেগা 3 ইন্টু 2 6। এখন দেখো ওমেগা কিউব এর মান কত বলো তো? 1। এর মান কত বলো তো? 1। আমি এই দুটো একটু পরে নেই। ওমেগা মান কত বলো তো? মান হচ্ছে আমার 1, তাহলে 1। আর এটাকেও লেখা যায় কি বলতো? দেখো এটাকে আমি ভাঙালাম কি আকারে? দেখো 1 স্কোয়ার মানে কি এখানে 1 আসবে। আর তুমি যদি এই ক্ষেত্রে এই কেস চিন্তা করো, এই কেসটা ওমেগা 3 এন, দেখো এন এর মান কত বলতো? 2। তার মানে আমি যখন এই ওমেগার পাওয়ারটাকে 3n আকারে ডিরেক্ট লিখতে পারবো, এখানে এন এর মান হতে পারে 1 2 3 4, আমি ডিরেক্ট লিখতে পারি, তাহলে তার মানে হচ্ছে আমার 1, তার মানে হচ্ছে আমার 1। অথবা আমি আরেকটা কাজ করতে পারি, আমি যখন দেখবো ওমেগার যে পাওয়ারটাকে আমি 3 দিয়ে ভাগ করব, যদি ভাগফল 0 আসে তাহলে তার মান 1। দেখো ওমেগার পাওয়ার 6, 6 কে আমি 3 দিয়ে ভাগ করবো অলওয়েজ, কত বলো তো? 2 আসলো, তাহলে ভাগফল কত হবে? ভাগফল 0।
ভাগশেষ শূন্য, ভাগফল না সরি ভাগশেষ কত বলতো শূন্য, এরকম দেখো আমি যেখানে লিখি 6, ওমেগার পাওয়ার 6, তাহলে 6 ভাগ 3, 3 দুগুণা 6, তাহলে এখানে ভাগশেষ শূন্য, যদি ভাগশেষ শূন্য হয় তাহলে আমার মান হবে 1। তো দেখো এখানে তাই লিখে দেখো ওমেগা এর পাওয়ার কি 3 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ শূন্য আসে তাহলে তার মান কত হবে? তার মান হবে এখানে 1। দেখো তার মান হবে কত? এখান থেকে আসবে 1। তার মানে আমি ওমেগার পাওয়ারকে 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ শূন্য আসলে আমি পাবো 1, অথবা ওমেগার পাওয়ারকে আমি যদি এভাবে 3 এন আকারে লিখতে পারি তাহলে মান আসবে 1। এখন ধরো সাপোজ আমার কাছে ওমেগা টু the পাওয়ার 7, দেখো এটাকে লেখা যায় দেখো omega to the power 6 plus 1 লেখা যায় কিনা? লেখা যায়। দেখো এখান থেকে কি লেখা যায়, ওমেগা টু the পাওয়ার 6 কে লেখা যায় কি বলতো, omega to the power 3 into 2 plus 1। এখন দেখো এখান থেকে লেখা যায় কি ওমেগা টু the পাওয়ার 3, এই 2 কে আমি ধরলাম n plus 1, তখন এর মানটা হবে কি বলতো, তখন এর মানটা হবে ওমেগা, মানটা হবে কি ওমেগা। দেখো এই দেখো omega to the power 3 plus 1, দেখো এই সূত্রটা এর মান কি ওমেগা। অথবা এটাকে তুমি যে ওমেগা যে পাওয়ারটা আছে এই পাওয়ারটাকে আমি যদি 3 দিয়ে ভাগ করি, পাওয়ার কত বলতো 7, আমি যদি 3 দিয়ে ভাগ করি, 3 দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ থাকে কত বলতো, আমার ভাগশেষ থাকে 1। দেখো আমি যদি 3 দিয়ে ভাগ করি তাহলে এর ভাগশেষ থাকে আমার 1, এই যে 6 থাকে আমার 1, যেহেতু ভাগশেষ 1 তাই এর মান ওমেগা। দেখো এটা এখানে বলছিলাম যে ওমেগা এর পাওয়ারকে 3 দ্বারা ভাগ করলে যদি ভাগশেষ 1 আসে তাহলে তার মান হবে ওমেগা। এবং এখানে দেখো এই যে 1টা, এই 1টা কিন্তু ভাগশেষকে ইন্ডিকেট করে, কিসে কি ইন্ডিকেট করে, ভাগশেষটাকে সে ইন্ডিকেট করে, ঠিক আছে। আবার দেখো এখানে ওমেগা যদি 3n plus 2, তাহলে এটা কি বলতো, এই 2টা কি বলতো ভাগশেষ। তাহলে আমি যদি বলি ওমেগা টু the পাওয়ার 8, আমি 8 কে 3 দিয়ে ভাগ করব, যদি ভাগশেষ আমার 2 থাকে তাহলে এর মানটা হচ্ছে ওমেগা স্কয়ার। তাহলে দেখো তার এর মানটা কি, এর মানটা হবে ওমেগা স্কয়ার। জাস্ট তুমি এটা মাথায় রাখো, আমি যদি আমার এই সূত্রগুলো তো মানে একই মিনিং বহন করে, যে আমি যদি ওমেগা 3n, আমি যদি এটাকে 3n আকারে লিখতে পারি তাহলে এটার মান হচ্ছে 1, 3n plus 1 আকারে লিখতে পারলে এখানে আসবে ওমেগা, আর 3n plus 2 আকারে লিখতে পারলে এটা আসবে ওমেগা স্কয়ার। আর তুমি যদি খাস বাংলায় বলতে চাও, সাপোজ খাস বাংলা বুঝো মানে একেবারে তুমি ডিরেক্ট মনে রাখতে চাও যে আমি যদি ওমেগার পাওয়ারকে আমি কি করব, আমি 3 দিয়ে ভাগ করব, আমি যদি ভাগ পর শূন্য পাই ভাগশেষ, সরি আমি যদি ভাগশেষ শূন্য পাই তাহলে তার মান হবে 1, ভাগশেষ 1 পালে মান হবে ওমেগা, ভাগশেষ 2 হলে মান হবে ওমেগা স্কয়ার। আমি কটা এক্সাম্পল এখানে করব তাহলে তোমরা বুঝতে পারবে। আমরা ওমেগা টু the পাওয়ার নেব 32, ওমেগা টু the পাওয়ার আমি এখানে নেব 71, ওমেগা টু the পাওয়ার আমি এখান থেকে নেব ধরো 30। ওকে, এখন দেখো ওমেগা টু the পাওয়ার 32, তো দেখো এই যে 32 কে আমি এখন 3 দিয়ে ভাগ করবো, দেখো তাহলে কত আসে বলো তো? 3 10কে 30, ভাগশেষ আমার আছে 2, যেহেতু ভাগশেষ 2 তাহলে এর মান হচ্ছে ওমেগা স্কয়ার, ডিরেক্ট এর মান হচ্ছে কি ওমেগা স্কয়ার। আমি যদি 71 কে নেই বা আমরা এটাকে 69 নিলাম, ধরো 69, এটাকে আমরা নিলাম কি 69 নিলাম। দেখো তাহলে এখান থেকে আমি যদি 69 নেই তাহলে 69 কে তুমি 3 দিয়ে ভাগ দাও, দেখো 3 দুগুণে 6, 3 3 9, তাহলে ভাগশেষ কি 0, যদি ভাগশেষ 0 এর মান হচ্ছে 1। এই যে দেখো 30, আচ্ছা 30 তো মিলে যায়, আমি এখানে তুমি 31 নাও তাহলে হবে, তাহলে দুটো সেম হয়ে যায়। তুমি এখানে নাও 31, 31 নাও, তাহলে কি করবো আমরা এই 31 ওমেগার পাওয়ার কত বলতো 31, 31 কে আমরা 3 দিয়ে ভাগ করব। আমি যদি 3 10কে 30, দেখো আমার ভাগশেষ কিন্তু 1, তাহলে এর মান হচ্ছে ওমেগা, এর মান হচ্ছে কি ওমেগা। তাহলে আমি বুঝতে পারলাম আমি ওমেগার পাওয়ারকে আমি যে বা ওমেগার পাওয়ারকে আমি 3 দিয়ে ভাগ করলে ভাগশেষ 0 আসলে তার মান হবে 1, ভাগশেষ 1 আসলে মান হবে ওমেগা, আর ভাগশেষ 2 আসলে আমি পাবো এখানে ওমেগা স্কয়ার। ওকে, আর এই তিনটা তোমরা সূত্র মাথায় রাখবে, কারণ এই তিনটা আমাদের কাজে লাগে অঙ্কের ক্ষেত্রে, আর কিছু না। ওকে, তাহলে এখন আমরা দুইটা অঙ্ক দেখবো, এটা আমাদের সংক্ষিপ্ত প্রশ্নে আসে। দেখো খুব সিম্পল দুটো অঙ্ক। দেখো কি বলছে, ওমেগা এককের একটি কাল্পনিক ঘনমূল হলে এর মানটা নির্ণয় করো। তো দেখো কি আছে, omega to the power 8 minus omega to the power minus 4। দেখো ওমেগা টু the পাওয়ার 8 এটাকে তুমি লিখতে পারো ওমেগা স্কয়ার। কি হবে দেখো 8 কে তুমি 3 দিয়ে ভাগ দাও, 3 দুগুণা 6, তাহলে 2, ভাগশেষ 2 মানে কি ওমেগা স্কয়ার। তুমি ডিরেক্ট ওমেগা স্কয়ার এখানে লিখতে পারো। মাইনাস এটাকে লেখা যায় 1 বাই ওমেগা 4, তাই না? এখন দেখো omega square minus 1 by omega cube into omega. দেখো এখানে omega square minus 1 by দেখো ওমেগা কিউব মানে 1, আমরা জানি কি ওমেগা কিউবের মান কত বলো তো 1 থাকে কি ওমেগা। এটাকে তুমি লসাগু করো তাহলে ওমেগা কিউব মাইনাস 1, আর ওমেগা কিউব মানে কি সেটার মান হচ্ছে 1, তাহলে 1 মাইনাস 1 বাই ওমেগা, তাহলে 0 বাই ওমেগা, তাহলে এর মান হচ্ছে কি অ্যান্সার হবে ওমেগা। সিম্পল একটা অঙ্ক, খুব সিম্পল একটা অঙ্ক। দেখো 9 নম্বরটা আরো সিম্পল, কি আছে দেখো তো 1 plus omega plus omega square whole square. এখান থেকে দেখো কি লেখা যায় 1, আচ্ছা এখানে 2 আছে না, এখানে 2 আছে। দেখো 1 plus omega plus omega square plus omega square, আমি 2 ওমেগা স্কয়ারকে আমি ভাঙিয়ে লিখলাম ওমেগা স্কয়ার ওমেগা স্কয়ার। আর আমরা জানি কি, আমরা জানি যে 1 plus omega plus omega square is equal to কি বলতো ভাইয়া 0। তাহলে এই তিনটার যোগফল কি আসবে, আমার আসবে 0 plus omega square whole square, এখানে লেখা যায় ওমেগা টু the পাওয়ার 4, আর এটাকে লেখা যায় ওমেগা কিউব ইন্টু ওমেগা, তার মানে ওমেগা কিউব মাইনাস 1, এখান থেকে আমি পাবো ওমেগা। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এককের ঘনমূল আমরা এখানেই শেষ।